তো হ্যালো গাইস, আমি তোমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে প্রথম থেকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার কাজ চলছে, যেমন চলছে, আরও কয়েকদিন তো কাজ চলবে, মানে 7 দিন আরও, মানে 6-7 দিন। তো আজকে খুব গরম পড়েছে, মানে ভীষণ গরম, কিন্তু আমাদের বাড়িতে বোঝা যাচ্ছে না, কারণ আমাদের বাড়িতে অনেক গাছপালা রয়েছে, সাইডেও অনেক গাছপালা, তাই আমাদের বাড়িতে গরমটা মানে অতভাবে বুঝতে পারতেছি না। যখনই রাস্তায় বেরোচ্ছি তখনই বুঝতে পারছি যে গরম কেমন। তাই আজকে বরের সাথে আর যাইনি, বরই আজকে নিজের পছন্দে বেসিন নিয়ে আসবে, আর বেসিন পছন্দ করার কি আছে, মানে রান্নাঘরের বেসিন। তাই বললাম তুমিই যাও, যেই গরম পড়ছে আমি যাব না ভাই। তো আজকে রান্না করছি, মানে রান্না করতেছি আমের ডাল আর আলু ভাজা, ঠিক আছে, আলু করলা দিয়ে সব কিছু দিয়ে ভাজা। তো আমের ডাল খাওয়া কিন্তু খুবই ভালো গরমকালে, খুবই, ঠিক আছে। আর আমাদের বাড়িতে আম রয়েছে, আম গাছ আছে, কুড়াই আমি আমগুলো কুড়াই কুড়াই আমি এই আমের ডাল করতেছি। তো তোমাদেরকে একটা কথা বলবো যে এখন কিন্তু আমের ডালটা খাও, আমের ডালটা খাওয়া খুবই ভালো। আর রিস্ক এখন খাওয়া যাবেই না। আর আমি জ্ঞান দিচ্ছি, আমি নিজেই রিস্ক খাই, কিন্তু আমি আর খাবো না। তো দুদিন পর পর মাংস হয়েছে, আমি আর মাংসর দিকে নাই, এখন শুধু আমের ডাল ভাত, আমের ডাল ভাত, ডেলি আমের ডাল ভাত। তো আমাদের বাড়িতে যে আমগুলো হয়েছে এতটুকু এতটুকু, ওই আমগুলোর দাম বলে কলকাতা নাকি 20 টাকা করে এক পিসের। তাহলে আমের কতটা চাহিদা এখন। আর নদিয়া এদিকে তো কোনো চাহিদাই নেই, কারণ নদিয়ার দিকে খালি আম গাছেই আম গাছ, আম গাছে আম গাছ, নদিয়া মালদার দিকে। আর আমাদের এদিকে তো অত আম গাছ টাম গাছ নেই, তাই একটু চাহিদা। আমাদের বাড়িতেই দুটো গাছ রয়েছে, তো সেখান থেকে এই পাড়ার অনেকে আসে আসে নিয়ে যায়। তো সবাই এখন আম ডাল খাচ্ছে, আম ডালের চাহিদা অনেক কিন্তু। তো এই যে এখানে আলু ভাজা আর করলা ভাজা এখানে হচ্ছে। এই যে এখানে হচ্ছে ডাল হচ্ছে, আম ডাল দেখতে পাচ্ছ। কাকু খাবা স্প্রাইট? হ্যাঁ। তো এই যে আমাদের ফ্রিজে এখন না মানে স্প্রাইটটা বেশি থাকে, স্প্রাইট মানে 7 আপটা, এই 7 আপ 7 আপগুলো বেশি খাই। 2 বোতল খাওয়া হয়ে গেছে, আরো আছে, আরো ছিল অনেকগুলো, সব বাইরে মিস্ত্রিরা সবাই কাজ করছে, তাদেরকে দিতে হচ্ছে মানে বোতলে জল, তাই সব খাওয়াইনি ওদেরকে। আরে বাবা নিয়ে আসছিল এটা। তো বর দেখো চলে এসেছে দই নিয়ে, আর গরমে বেচারা হাঁপায় গেছে। বেসিন কই? ইতনা বড় বেসিন লে লিয়া তুম, এত বড়। তো বর কিন্তু চলে এসেছে, আর ও দই নিয়ে এসেছে, কারণ দই আমাদের এখন গরমকালে তো লাগবেই, আর পেট ঠান্ডা থাকে, দই খেলে পেটটা ঠান্ডা থাকে, আর পেট গরম হলে এই গরমকালে একদম অবস্থা খারাপ হয়, টাইট হয়ে যাবে। তো দই খাবো, দই দিয়ে শরবত টরবত হয়, তারপর এমনি দই হয়, পেটটা ঠান্ডা থাকে দই। এটা যে এতটা গরম পড়েছে এইবার, মানে এটা বলার বাইরে। যখনই ঘরে ঢুকতেছি তখনই মজা, এই জন্য ঘর একদম বন্ধ করে দিছি। আরে এরকম একদম বন্ধ ঘর, একদম বন্ধ করে রাখবো করে দিছি, এতটা গরম পড়ছে। ওই যে আম গাছ, গাছগুলো মানে গাছ গাছলা না, মানে অনেক গাছ আছে, এর জন্যই আমাদের বাড়িতে একটু গরমটা অনেকটাই কম। মানে এর নিচে তো, এর উপরে মানে গাছ আছে, আম গাছ, মানে গাছ সত্যিকারই মানে গাছ আছে দেখে আমরা বেঁচে আছি। গাছ লাগাও প্রাণ বাঁচাও বলে না।
দিয়ে ফোনটা দিত।
কাকি হচ্ছে মঙ্গলচণ্ডী করেছে, ঠিক আছে। তো এই যে প্রসাদ, এই যে পুজো হয়েছে, বাড়িতেই পুজো করে। আমার মা যেরকম ফার্স্ট মঙ্গলবারে দাও দুধ দাও, ফার্স্ট মঙ্গলবারে যেরকম যায় মন্দিরে, আর লাস্টের মঙ্গলবারে যায়। তো এটা কিন্তু খুব ভালো একটা পূজা, স্বামীর মঙ্গলের জন্যই করে মনে হয় এটা, না? স্বামীর মঙ্গলের জন্য মঙ্গলচণ্ডীটা করে। তো বছরে একবারই হয়, বছরে চারবার না, বছরে চারবার হয়।
বস চারবার হয়। হুম।
এই যে মা খাচ্ছে, ভালোভাবে খাইতে। প্রসাদ তো প্রসাদ, প্রসাদ মানেই সুন্দর। সবার প্রসাদ বাড়া হয়ে গেছে। এটা দিয়া খাবে ছোটটা, এটা হচ্ছে ষষ্ঠী খাবে, এটা কাকি খাবে, আর এই যে এখানটায়, আর এখানে আমার আর আমার বরের জন্য নিয়ে নিয়েছি এই যে মঙ্গলচণ্ডী এখানে।
হাঁটুর বাস করছে, হাঁটুর ব্যস্ত, হাতের পা দেখা যায়।
আর এখানে কিন্তু ওরাও ব্লগ বানাচ্ছে, শুধু ব্লগ আর ব্লগ চারিদিকে। বৌদি ননদ, ননদ কিন্তু আমার সাথে প্রচন্ড ঝগড়া করে। তোমরা ভাবছো যে ও ঝগড়া করে না, আমাদের মধ্যে কিন্তু ডেলি ঝগড়া হয়। দেখছো তুই খেপাস আমাকে ঘন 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 খেপায় খালি আমাকে।
না তো, মিথ্যা কথা বলে,
এই যে আমার ননদ, ননদ হচ্ছে কদিন পরে রেজাল্ট বের হবে, তারপরে পড়াশোনার পুরো চাপ পড়ে যাবে।
মিথ্যা কথা।
এখন থেকে এসে একটু প্রসাদ খেয়েছি, কাকি যেহেতু প্রসাদগুলো দিল, প্রসাদ খেয়ে নিলাম আমি আমার বর। তো প্রসাদ খেয়ে একদম ঘুমিয়েছি, আর দরজা একদম বন্ধ করে, কারণ এতটা রোদ বাইরে, মানে আর থাকা যাচ্ছে না। আমাদের এখানে 38 ডিগ্রি, 38 ডিগ্রিতে অনেক গরম, বাইরে তো অনেকই মানে অনেক ডিগ্রি উঠে গেছে, কলকাতাতে 40 ডিগ্রি। তো বিশাল গরম পড়েছে। এই গাছগুলো আছে দেখে আমরা সত্যি বেঁচে আছি। এই যে আমাদের বাড়িতে অনেক গাছ আছে, এর জন্যই মানে ঠান্ডাটা বোঝা যায় না। আর ভেতরে মানে আমাদের ঘরের ভেতরে খুবই ঠান্ডা, মানে যে আসে সেই বলে যে খুব ঠান্ডা, কিন্তু বাইরে বেরোলে অনেক গরম। তাই বাইরে বেরোচ্ছি না, কারণ সকালবেলা উঠে আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু জল লাগছে ওদের বারবার করে, তো দেরি করে কাজ করলে পরে অসুবিধা আমারই। তো এখন ডাকলো বৌদি, ডাকলো এসে একজন, একটা বৌদি আছে, বৌদি ডাকলো আমাকে, বললো চা বানা, কারণ আমার নিজের খেয়ালই ছিল না যে ওদের চা দিইনি আজকে। তো এখন বানাবো। এখন বাজে 1:30, 1:40 বাজে এখন। এখন চা দিব ওদেরকে। চায়ের জল ফুটছে, এই যে দুধ, দুধ চা বানাবো। দুধ চাই বানাই আমি, লাল চা ভালো লাগে না। রোজ দুধ খেতাম, এখানে সব প্যাকেটের দুধ, এখানে 3 প্যাকেট দুধ আছে ঢালা। তো আমি রাত্রেবেলা অল্প খাই, আর এমনি কাকুদের চা বানিয়ে দিই। এই দুধ দিয়ে আমার 3 প্যাকেট দুধ আছে, 20 টাকা করে এক একটা। এই দুধ আমার 4 দিন 3 দিন চলে যায়, কারণ আমার বর বেশি খায় না, দুধ চা পছন্দ করে খালি একটু অল্প, দুধ খুব পছন্দ। তোমাদের একটু ঘরের কাজটা দেখাবো আজকে, ডেলি দেখাই, এখনো দেখাবো। কি করছো কাকু? কদিন পরে আর কাজে আসবে না, একদম বন্ধ।
হ্যাঁ।
শান্তিতে থাকবা তো মনে হয় না, ভিডিও ফিডিও হবে না, শান্তিতে থাকবা না কাকু?
করার ইচ্ছা হবে তোর কাছে এখানে চলে আসবো।
এখানে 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 শুভ আমি কোনো মানে কোনো ই নাই নাকি? হ্যাঁ, একটা মানে মান সম্মান থাকে তো, মানুষ বাথরুমে থাকে।
বলবি নাকি এটা বাথরুম, বাথরুমটাকে ভিডিও দেখাবি না। এই গেল।
আচ্ছা ঠিক আছে। আর চা না অনেক পরে, কারণ এতটুকু এতটুকু কাপে না ছেঁকতে অনেক অসুবিধা হয়। তো বরকে দিব আর আমি খাবো। ওদের সাথে মানে কাকুদের পাল্লায় পরে আমাদের ভালোই চা খাওয়া হয়। তো এখন না আমি বিস্কুট খেতে একদমই পছন্দ করি না। ছোটোবেলায় যা বিস্কুট খেতাম, বিয়ের পর থেকে ইচ্ছাই করে না। আর বিয়ের আগেও ছোটোবেলায় অনেক খেতাম, ভালো লাগে না বিস্কুট খেতে। তাও আনে বর, দেখো না। তো এখন হচ্ছে ফল কেটে দেবো বরকে। এখন তো জানোই যে একবেলা করে ভাত খাচ্ছে, আর ফল আর দই খাচ্ছে দুপুরে, আর রাত্রে দুটো রুটি। বরের খাবার রেডি হয়ে গেছে। আর এত ধুলা উঠছে না, উঠতেছে বাই বাই মানে। তো এই যে খাবার রেডি হয়ে গেছে ওর। নাও। বরকে তো খাবার দিয়ে দিয়েছি। আর দুপুরবেলা আজকে আমি খেলাম না, কারণ একটা কথাই যে মঙ্গলচণ্ডী করে তো কাকিদের বাড়িতে, তো আমি ওখানে রুটি খাই একটা করে, আমার ভালো লাগে। তো আজকে এমনি তো ডালটা আমি কম করেছিলাম, ডালও শেষ দুপুরের। আর আছে আলু ভাজা আছে, ডিম আছে। আমার এগুলো আমার রিস্ক খাওয়া আমি খাবো না। আর মাছ খাবো, মাংস 10 দিন আগে খাবো না।